নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদের উপকারের ভিডিও নিয়ে। তোমাদের প্রত্যেকের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আমার হেডলাইন দেখে বুঝতেই পেরে গেছো আমি কি টপিক নিয়ে চলে এসেছি। এই যে আজকে একাদশী ব্রত সম্বন্ধে বলবো। পর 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 একাদশী ব্রত মাহাত্ম্য সমস্ত কিছুই তো বলে যাচ্ছি। প্রত্যেকটা একাদশীর এক একটা মাহাত্ম্য আছে। এই বৈশাখ মাসে একাদশী, এটা চৈত্র মাসেরই একাদশী, কামদা একাদশী ব্রত। কামদা একাদশীর ব্রত কবে পালন করতে হবে? 19শে এপ্রিল 2024 শুক্রবার না 20 এপ্রিল শনিবার? তাহলে সারা বিশ্বে কামদা একাদশী ব্রত তারিখ 149টি দেশের পালন এবং সময়সূচি বলবো। কামদা একাদশী শাস্ত্র সিদ্ধান্ত এবং চন্দ্র পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষে এই একাদশী ব্রত হয়। যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, এই কামদা একাদশী ব্রত পালন করতে হবে 20 এপ্রিল শনিবার। আর যারা দিল্লি, মুম্বাই, চেন্নাই, তারা পালন করবে 19শে এপ্রিল। অনেকে বলছে পশ্চিমবঙ্গে, বাংলাদেশে 19 তারিখ, সেরকম কিন্তু নয়। সঠিক শাস্ত্র অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এই 20 এপ্রিল ব্রত পালন করতে হবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ। পক্ষবর্ধিনী মহাদশী আছে বলে এই 20 তারিখে করতে হচ্ছে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর ক্ষেত্রে যদি কেউ পরিত্যাগ করে একাদশীতে পালন করে, সেক্ষেত্রে বহু বছর তাকে কিন্তু নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তাই যারা বাংলাদেশে রয়েছে, পশ্চিমবঙ্গে রয়েছে, কলকাতায় রয়েছে, তারা অবশ্যই 20 এপ্রিল শনিবার এই কামদা একাদশী ব্রত পালন করো। প্রথমে কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে, যে সকল স্থানে 19শে এপ্রিল শুক্রবার পড়ছে, সেখানে ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ছত্তিশগড়, ব্যাঙ্গালোর, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, কেরালা, গোয়া, হরিয়ানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, ফিলিপাইন, তাইওয়ান, জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, নিউজিল্যান্ড, দুবাই, আরব আমিরাত, সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতার, এইসব নানান রকম দেশে যে সকল স্থানে 19শে এপ্রিল এগুলো ব্রত পালন করতে হবে। আর 20 এপ্রিল কোথায় কোথায় হচ্ছে দেখো, বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, তারপরে উড়িষ্যা, আরও অনেক জায়গায়, মানে বাংলা। আর যে সকল স্থানে 20 এপ্রিল শনিবারে ব্রত পালন করতে হবে সেগুলো বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গৌহাটি, আসাম, শিলং, মেঘালয়, আগরতলা, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, আন্দামান, নিকোবর দ্বীপপুঞ্জ। এছাড়া নেপাল, ভুটান, Myanmar, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, এইসব জায়গায় 20 এপ্রিল শনিবার ব্রত পালন করতে হবে। সারা বিশ্বে 149টি স্থানে পালনেরও সমস্ত কিছু দেওয়া থাকবে। তাহলে কেন পশ্চিমবঙ্গে, আসামে 19 তারিখে না করে 20 এপ্রিল কেন করা হচ্ছে? বাংলাদেশে কেন 20 এপ্রিল পালন করতে হচ্ছে? 19শে এপ্রিল একাদশী তিথি তো রয়েছে, রাত্রির 8 ঘটিকা পর্যন্ত বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা অনুযায়ী থাকবে। তবু কেন 20 এপ্রিল বাংলাদেশ, আসাম, নেপাল, ভুটান এগুলোতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পড়েছে বলে? পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রহ্মবৈবর্তন পুরাণে রয়েছে, যখন কোনো অমাবস্যা বা পূর্ণিমা যখন সারা দিন রাত সম্পূর্ণ হয়, পরদিন প্রতিপদে কিছু অংশ থাকে, সেই ক্ষেত্রে পূর্বের দ্বাদশীকে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী, সেই ক্ষেত্রে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পালন করতে হয় একাদশী। এবং যেখানে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীকে বর্জন করে যে একাদশী করে না, তাকে কিন্তু তাকে বহু বছর কষ্ট পেতে হয়। তাহলে এটা শাস্ত্রে লেখা আছে। তাহলে এই বছর যারা ভারতে রয়েছে, দিল্লি, বোম্বাই, তারপরে পশ্চিমবঙ্গে, তারা কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গে কামদা একাদশীর পর পূর্ণিমা একাদশী বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী। বাংলা পঞ্জিকায় তো বৈশাখ মাসে কেন চৈত্র মাস বলা হচ্ছে? শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী চৈত্র মাসে শুক্লপক্ষী একাদশীকেই কামদা একাদশী বলা হয়। বাংলায় বৈশাখ মাস হতে পারে, কিন্তু ইংরাজিতে এপ্রিল মাস হতে পারে, কিন্তু বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এটা মানে চৈত্র মাসের একাদশী। এই যে যারা শাস্ত্র মতে রয়েছেন বাসন্তী পূজা উৎসব পালন করে, কিন্তু এটা শাস্ত্র সিদ্ধান্ত মতে চৈত্র মাসেই শুক্লপক্ষে পালন করা হয়। আর একাদশীও এটা চৈত্র মাসেই হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত মতে, কিন্তু বৈশাখ মাসে পড়েছে। তাহলে দামোদর একাদশীর ক্ষেত্রে পূর্ণিমা তিথি পশ্চিমবঙ্গে 23 তারিখ, 23শে এপ্রিল সারা দিন রাত রয়েছে এবং 24 এপ্রিলে সূর্য উদয়ের 9 মিনিট, 9টা 9 মিনিট পর্যন্ত থাকবে। আর আমাবস্যা পূর্ণিমা তিথি সম্পূর্ণ হয়ে প্রতিপদে যদি কিছু থাকে তাহলে এটাকে বলা হয় পক্ষবর্ধিনী দ্বাদশী। তাহলে পশ্চিমবঙ্গে যারা রয়েছে এই চৈত্র মাসে পূর্ণিমা তিথি সম্পূর্ণ 24, মানে সূর্যোদয়ের পরেও 9 মিনিট থাকবে। তাই এইটাকে বলা হচ্ছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। আর একাদশীও এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশীতেই পালন করতে হবে। আর এই কারণেই পূর্বে দ্বাদশী হচ্ছে বলে 20 এপ্রিল পক্ষবর্ধিনী কামদা একাদশী ব্রত পালন করতে হবে। এবার অনেকেই অনেক কিছু বলছে, কেউ 19 তারিখ করো, কেউ 20 তারিখ করো। তাহলে কোনটা শুনবে? শাস্ত্র সিদ্ধান্ত কি বলছে? ব্রহ্মমুহূর্তে বলা হয়েছে যদি কেউ এই বহু বছর নরক দর্শনায় পালন মানে ভোগ করতে হয়, বহু বছর যদি পক্ষ দ্বাদশীতে না করা হয়। আর কোথায় কোথায় করতে হবে, কোন দিন পারণ কখন, সেটাও কিন্তু আলোচনা করব। যারা বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, সেক্ষেত্রে নিশ্চিন্তে 20 মহাদ্বাদশী একাদশীর ব্রত পালন করো। ভগবান ভীষণভাবে মানে আশীর্বাদ করবে। আর যেসব আগেকার দিনে কি বলা হতো, সধবা নারীরা একাদশী করতে পারে না, কিন্তু এটা অপপ্রচার, এরা শাস্ত্র সম্বন্ধে কিছুই জানে না। এই অসুর যারা সম্পর্কীয় মানুষ, তারা সকল মানুষকে নরকে নিয়ে যেতে চায়, তাই তারা এইসব কথা বলে। তাদের কথা বর্জন করে শাস্ত্র সিদ্ধান্ত কথা শোনো। যিনি শিব ঠাকুরকে মানেন না, তিনি শিব সনাতন ধর্মাবলম্বী নন। তাই শিব ঠাকুরে মানে পুরাণে বলেছে যে প্রত্যেক সধবা নারী প্রত্যেকে 8 থেকে 80 সকলেই এই একাদশী ব্রত পালন করতে পারে। এগুলো সমস্ত কিছু শাস্ত্রে রয়েছে। আর একাদশী ব্রত মাহাত্ম্য এটাও রয়েছে বরাহ পুরাণে। এই সেখানেও রয়েছে সধবা নারী একাদশী পালন করতে পারে এবং তার স্বামী একাদশী পালন করেছে, সমস্ত পাপ মুক্ত হয়েছিল। তাহলে সধবা নারী একাদশী যদি পালন করে সংসারে ভীষণ মঙ্গল হয়, স্বামীর আয় উন্নতি বাড়ে। আর যারা সব মানে ইয়ে করে, অনেকেই সুখ যারা দেখতে পারে না তারা বলবে সধবা নারীরা কখনো একাদশী পালন করো না, তারা চাইবে তোমরা কষ্টে থাকো। তাই অসৎ ব্যক্তির কথা কখনো শুনবে না, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী চলো। শিব ঠাকুর কি বলছে, শ্রীকৃষ্ণ কি বলছে শাস্ত্রে, এইগুলো সমস্তটা শুনে নাও। যারা একাদশী ব্রত পালন করতে পারবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হবে এবং চিন্ময় ধামে পৌঁছাতে পারবে। সকল পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে এই কথাটা মানে পৌঁছে দাও যে প্রত্যেকে একাদশী ব্রত করতে পারবে। তাহলে একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবার তোমাদের জানাবো। এই ইস্কন মন্দিরে এইগুলো খুব ভালোভাবে আলোচনা করা হয়, বোঝানো হয়, জানানো হয়। তাই 19শে এপ্রিলটা কখনো এবারে একাদশী করো না, ভালো করে তো বুঝিয়ে দিলাম। 19শে এপ্রিল কখনো একাদশী ব্রত করবে না। একাদশী ব্রততে কি খাবে এবং কি খাবে না সেই সম্বন্ধে একটু সামান্য বলে নেব। একাদশী ব্রতের আগের এবং পরের দিন অবশ্যই নিরামিষ ভোজন করবে। আর একাদশী দিন কোনো রকম রবি শস্য খাবে না। বাদাম তেল দিয়ে সব রকম সবজি রান্না করে খাও একাদশীর দিন, কোনো রকম এতে ক্ষতি হবে না। একাদশী ব্রত তাহলে কিভাবে পালন করবে তো বলে দিলাম, কবে করতে হবে সেটাও বলে দিলাম। একাদশী ব্রতে পারণ মন্ত্রও রয়েছে। যাই হোক, আরও বলবো, 3 দিন কোনো রকম মানে আমিষ বর্জন পুরোপুরি করবে। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সমস্ত ছত্রাক দ্রব্য চা, পান, নেশাযুক্ত সমস্ত কিছু বর্জন করবে, জুয়া খেলা, নানান রকম নেশার খেলা বন্ধ করবে। আর একাদশীর ঠিক আগের দিন দাঁত মেজে নেবে। আর একাদশী দিন পঞ্চ রবি শস্য এগুলো কিন্তু বাদ, হরলিক্স, সুজি কোনো কিছুই কিন্তু খাওয়া যাবে না। একাদশী দিন দোকানে দই তৈরি করা খাওয়া যাবে, কারণ দইও খেতে পারবে না, কারণ ওখানে ময়দা মেশানো থাকে। তাহলে একাদশী ব্রত নির্জলা সব থেকে সর্বোত্তম। নির্জলা মানে হচ্ছে ফল শুধু আহার করতে পারবে, ফল, দুধ, কাজু বাদাম, আলু সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানার পায়েস, এই সব খাও। দই মিষ্টিতে সাধারণত ময়দা বা চালের গুঁড়ো থাকে, তাই না খাওয়াই ভালো। একাদশীর দিনকে বেশি বেশি হরিনাম জপ করো, তাহলে ভগবান ভীষণ খুশি হবে, খুশি হয়ে তোমার মনোবাসনা, মনের কামনা পূরণ করবে। তাহলে নির্দিষ্ট একাদশী ব্রতর মাহাত্ম্যটা পালন করতে হবে। কামদা একাদশী ব্রতের মাহাত্ম্যটা তাহলে কি বলবো? একাদশী সহ রবিবার তুলসীতে জলদান করতে হয়, মাতা তুলসী রানীকে জলদানও করবে একাদশীর দিনকে। এবার একাদশী পারণের দিন রবি শস্য গ্রহণ করে, পারণের দিন রবি শস্য গ্রহণ করে উপবাস ভঙ্গ করবে। আর যারা মন্ত্র জানে না তারা ভগবানের কাছে ক্ষমা চেয়ে প্রার্থনা করে তারপরে উপবাস বা পারণ সম্পন্ন করবে। তাহলে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই রকমভাবে করতে হবে। তাহলে কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য, চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসে শুক্লপক্ষে একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুর স্বর্ণ নিমিত্ত গিয়ে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীক্ষের রাজসভায় ললিত এক গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি বলে তাকে মানে গালাগালি দিল। দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড শরীরিক সে লাভ করলো। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিত মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিত কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতো। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, ঋষি তখন বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষে কামদা একাদশী আছে, তুমি সেই ব্রত যথারীতি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনাশ হবে। বশিষ্ঠ ঋষি বলেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিত আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলেন। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হলো। এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপমুক্ত হয়ে দিব্য দেহপ্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তার বিমানে করে গন্ধর্বলোকে গমন করলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলের পাপ বিনাশ হয়। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিবাদে কিছু মাত্র থাকলে তার পূর্বে দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশী তিথিতেই উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু নরক বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরি সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। আর এই ব্রত পালন করে যারা ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে অর্ঘ্য দান করে তার একটা বিশেষ মন্ত্র রয়েছে। হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রে নৌকা স্বরূপ পাপ রূপ তৃণের জন্য মহা অনল নরক অগ্নির প্রমোশনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তাহলে এই হচ্ছে কামদা একাদশী ব্রত মাহাত্ম্য, পক্ষবর্ধিনী একাদশী ব্রত মাহাত্ম্য। তাহলে এখন পরদিনের পারণের সময়সূচিটা একটু বলে দিচ্ছি, একাদশী তারিখ এবং আমাদের পারণের সময়সূচিটা এখানে বলবো। পরদিন সকালের সময়সূচিটা হচ্ছে একাদশী বাংলাদেশে 20 এপ্রিল, পশ্চিমবঙ্গে 5টা 38 থেকে 9টা 42, পশ্চিমবঙ্গে 20 এপ্রিল 5টা 12 থেকে 9টা 26, দিল্লি 19 এপ্রিল 5টা 50 থেকে 10টা 10, মুম্বাই মহারাষ্ট্র 19 এপ্রিল 10টা 17 থেকে 10টা 30, পুনে মহারাষ্ট্র 6টা 14 থেকে 10টা 27। এইভাবে বাইরে আমাদের এখানে টাইমটা বলে দিলাম। তাহলে তোমরা কামদা একাদশী ব্রতটা করো এবং পক্ষ দ্বাদশী একাদশী ব্রতে 20 এপ্রিলটা করো, যেহেতু আমরা পশ্চিমবঙ্গে রয়েছি। তাহলে আজকের মতো বিদায়। অবশ্যই যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। প্রত্যেকের ভালো হবে এই একাদশীগুলো পড়লে, তাহলে নরক যন্ত্রণা ভোগ করতে হবে না, স্বর্গে বাস হবে। আর এই যে কামদা একাদশী ব্রত মহিলারা যদি পালন করে, সেই পুণ্য লাভ তার স্বামীর হয়, স্বামীও নানা রকম সুখ ভোগ করতে পারে স্ত্রীর পুণ্য লাভের জন্য। এবং শুধু স্বামী নয়, পরিবারের সকলের পুণ্য লাভ হয় এই কামদা একাদশী ব্রত করলে। আজকের মতো বিদায়, নমস্কার।